ছাত্রছাত্রীদের বিজ্ঞান ও গণিত সম্পর্কে ধারণা তৈরি করতে এক অভিনব উদ্যোগ সরকারি বিদ্যালয়ের।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
Paschimbanga সরকারের ঘোষিত প্রাথমিক বিদ্যালয়গুলিতে ইতিমধ্যেই ছাত্রছাত্রীদের তৃতীয় পর্বের বার্ষিক মূল্যায়ন শেষ হয়েছে। বার্ষিক পরীক্ষা হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবেই বিদ্যালয় না আসার প্রবণতা লক্ষ্য করা যায় পড়ুয়াদের মধ্যে। যে কারণে বছরের শেষ ভাগে মূল্যায়ন শেষ হওয়ার পর থেকে ফল প্রকাশ হওয়া পর্যন্ত দীর্ঘ একটা সময় অধিকাংশ ছাত্রছাত্রী বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত না থাকার কারণে পঠন পাঠনের ক্ষেত্রে তাদের অনেকটাই পিছিয়ে পড়ার সম্ভাবনা থেকে যায়। মূলত সেই কারণে বার্ষিক মূল্যায়ন শেষ হয়ে গেলেও ছাত্রছাত্রীদের স্কুলমুখী করে তুলতে ও তাদের মধ্যে বিজ্ঞান ও গণিত সম্পর্কে উচ্চমানের ধারণা তৈরি করতে এক অভিনব উদ্যোগ নিলেন নদিয়ার মায়াপুর বামনপুকুর পূর্ব মোল্লাপাড়ার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শিক্ষকদের উদ্যোগে শুক্রবার পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এক অভিনব বিজ্ঞান ও গণিত সম্পর্কিত এক প্রদর্শনী আয়োজন করা হয়। বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক থেকে শুরু করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা দপ্তর নবদ্বীপ ব্লকের অন্যতম আধিকারিক ASI of school Dilip Mondal. সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেন সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ।
বিদ্যালয়ে সায়েন্স এবং ম্যাথের একটা এক্সিবিশন করা হচ্ছে। যেহেতু সদ্য আমাদের প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় পার্বিক মূল্যায়ন শেষ হয়েছে, বাড়িতেই তাদেরকে এই বিজ্ঞানের মডেলগুলো তৈরি করার জন্য উৎসাহ দেওয়া হয়েছে এবং বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়ানোর জন্যেই এই সায়েন্স এবং ম্যাথের এক্সিবিশন আজকে বিদ্যালয়ে করা হচ্ছে। বিদ্যালয়ে 30 থেকে 35 জন ছাত্রছাত্রী এই বিজ্ঞানের মডেলগুলো তারা বাড়িতে তৈরি করে নিয়ে এসে আজকের এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে।